10-12 সেকেন্ড লইলে।
দৃশ্যপটটি হচ্ছে চকরিয়া পৌর শহরের চিরিঙ্গা মহাসড়ক জুড়ে অন্তত 1 কিলোমিটার এলাকায়। এটি প্রতিনিয়তই একটি দৃশ্যমান দৃশ্যপট, যা দেখে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ে অতিষ্ঠ হয়ে উঠছে চকরিয়া পৌর শহরের সর্বোপরি যাত্রী সাধারণ, ব্যবসায়ী মহল থেকে শুরু করে কক্সবাজার পর্যটন নগরীতে যাওয়ার প্রাক্কালে যারা গুরুত্বপূর্ণ গাড়ি বহন নিয়ে যান, তারাও এসব ভোগান্তিতে পড়ে অতিষ্ঠ হয়ে উঠছে চকরিয়া পৌর শহরের প্রতি। দক্ষিণ চট্টগ্রামে এ জাতীয় দৃশ্যপট আর কোনো স্পটে দেখা না গেলেও হামেশাই চকরিয়া পৌর শহরের চিরিঙ্গায় লেগে থাকে মহাসড়ক জুড়ে অন্তত 1 কিলোমিটার এলাকায় দীর্ঘ যানজট। ঘন্টার পর ঘন্টা স্থানীয় প্রভাবশালী কিছু মোটর লাইনের ব্যবসায়ী, যারা তিন লাইনের এ সড়কের, যেটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক হিসেবে সুপরিচিত, যে সড়ক দিয়ে শুধু দূরপাল্লার গাড়িগুলোই যাওয়ার কথা, সেই রোডে দখল করে বসে থাকে স্থানীয় লেগুনা, টমটম, অটোরিকশা, সিএনজি, অটোবাইক থেকে শুরু করে ম্যাজিক জাতীয় গাড়িগুলো। তারা যাত্রী বহনের জন্য বক্স রোড দখল করে এসব যানজটের সৃষ্টি করে প্রতিনিয়ত। দেখার কেউ নেই। চকরিয়া পৌর প্রশাসন বিষয়টি নিয়ে দারুণভাবে উদাসীন বলে মন্তব্য করছেন স্থানীয় সাধারণ ভুক্তভোগী যাত্রী সাধারণ। সরজমিন দেখা যায়, এ যানজটের পাশাপাশি চকরিয়া মহাসড়ক জুড়ে চকরিয়া পৌর শহরের চিরিঙ্গায় রাস্তার দুপাশে চার লাইনে বসে ভাসমান হকারদের রমরমা বাণিজ্যের হাট। মনে হয় তারা পৈতৃক সূত্রে প্রাপ্ত মহাসড়ক জুড়ে তাদের যেভাবে ব্যবসায়িক কাঠামো দৃশ্যমান, তারা সালামিতে মনে হয় এই জাতীয় ক্ষণে ক্ষণে এবং পরতে পরতে স্পটগুলো দখল করে যানজটের সৃষ্টি করে যাত্রী সাধারণের চলার পথে বাধা বিঘ্ন সৃষ্টি করে ব্যবসা করে যাচ্ছে অনায়াসে। বিষয়টি নিয়ে চকরিয়া পৌর শহরবাসী খুব উদ্বিগ্ন। এ নিয়ে চকরিয়া উপজেলা প্রশাসন এবং চকরিয়া পৌর প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করছেন, যাতে অচিরেই চকরিয়া পৌর শহর থেকে ভাসমান হকারদের উচ্ছেদ করে এবং বক্স রোডের যেসব গাড়ি থামিয়ে যাত্রী বহন করা হয় তা রোধ করতে।